ঝড়ে কি অবস্থা হলো আমার এই বিকেলবেলার ঝড়ে। আমার এই হিজল গাছটাতে টুনটুনির বাসাও আছে। বাসাটা নেই নেই করে নেই নাই বাসাটা, এই যে বাসাটা, ওরা বাসা ছেড়ে চলে গেছে, বাচ্চা বড় হয়ে গেছে। এই যে বাসা। এখন এত এত বড় বড় গাছ, আমি তো ওইটারে কিছুই করতে পারতেছি না। আরো টব পড়ে গেছে। এই কাঁটাওয়ালা গাছ, এটা তো আমি উঠাইতেই পারবো না। পানিও আটকে গেছে, খাঁচার ভিতরে পানি ঢুকছে। একটা লাঠি নিলাম, পানি কমুক। আমাদের আম গাছের যে কি দশা, আম গাছের টব ফালাই দিছে, আম গাছ পড়ে আছে। আম গাছটা তো পড়ে গেল, কিন্তু এটা আমি এখন কিভাবে উঠাই? এই যে দেখি গাছটার কাছে অন্তত যাই। ঝড়টা কিন্তু বেশিক্ষণ হয় নাই, তাতে এই অবস্থা হয়েছে আমার। এই যে ব্ল্যাক স্টোন ম্যাঙ্গোর গাছটা, এই যে আমগুলি দেখি একটু চেষ্টা করি। গাছটা তো বিশাল বড়।